হরে কৃষ্ণ হরিবল। নিজের বাগান থেকে বেলি ফুল, প্লুমেরিয়া, ঝাড়বেড়া এইগুলো সব তুলছি, কারণ আজকে আমি ভগবান জগন্নাথের জন্য মালা গাঁথবো। আর কি করে লকেট দিয়ে মালা গাঁথতে হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমার দুটো বেলি ফুল গাছ আর প্লুমেরিয়া আমার অনেক রকমের কালার আছে, অনেকগুলো, আর সেগুলো তুলে একটা জারবেরাও ফুটেছে, দেখো জারবেরাও আমার, না জারবেরা আমার একটা কালারই আছে, আগে ছিল এখন নেই, সাদা হলুদ সেগুলো এখন আর নেই। তো তুলে আমি ফুলগুলো ঘরে নিয়ে আসছি। এবার কি করে লকেট দিয়ে মালা গাঁথতে হয় সেটা দেখাবো। প্রথমে আমি ফুলগুলো উল্টো করে গাঁথবো, দুটো তিনটে এরকম। আমার মালাটা বেশি বড় হবে না, ছোট হবে, তাই আমি দুটো ফুলই নিয়ে নেব। আর যাদের মালাটা বেশি ভারী হবে, বড় হবে, তারা লকেট দিয়ে আরও বড় করবে। তো দুটো ফুল আমি উল্টো করে গেঁথে সুতাটা ছিঁড়ে নেব। ছিঁড়ে নিয়ে আমি এক পাশ থেকে রেখে দেব। রেখে ঠিক ওই পাশে যতটা ফুল দেব এই গুনে গুনে এই পাশে অতটা ফুলই দিয়ে দেব। আর হ্যাঁ, এইভাবে গুনে নিতে হবে। গুনে যতটা ফুল দিয়েছি সুচটা খুলে এই পাশে যে আমি সুতোটা রেখে দিয়েছিলাম এই সুতোর সাথে গেঁথে আবার ওই পাশে আমি যতটা বেলি ফুল দিয়েছি এখানে ঠিক ততটাই গুনে গুনে ফুল দেব। তাহলে মালাটা ধরলে একদম সমান দেখা যাবে আর মাঝখানে দেখা যাবে একটা লকেটের মতো হয়েছে। তো এমন করে আমি সবগুলো মালা গেঁথে নেব। আর জগন্নাথের প্রতি আমার একটু বিশেষ ভালোবাসা। আমি পুরী যখন গেছিলাম তখন জগন্নাথের মন্দিরে আমি যাওয়ার পরে সেই অনুভূতিটা আমি বোঝাতে পারবো না। আমরা দর্শন করার যে একটা মানে দর্শন করার যে একটা অনুভূতি, যে একটা যুদ্ধ দর্শন করতে গিয়ে, সেটা আমার এখনও মনে পড়ে। খুবই ভালো লেগেছিল। সেই আমরা আবার রাত্রিবেলা গিয়ে সন্ধ্যাবেলা বসেছিলাম, সেই হাওয়াটা যে আমার গায়ে লেগেছিল, ঠান্ডা ঠান্ডা একটা শীতল হাওয়া, সেটা আমার এখনও ভুলতে পারি না। আমার গা এখনও শিহরিত দিয়ে ওঠে ওটা মনে পড়লে। এই মালাটা হবে সুভদ্রা মহারানীর, কারণ সুভদ্রা মহারানী মাতাজি, তাই এই সুন্দর ফুলটা আমি মাতাজিকেই দিচ্ছি। মাতাজিরা একটু সেজে গুজে থাকতে পছন্দ করে, একটু গর্জিয়াস, সেটা আমাদের যেমন মনোভাব তেমনই আমি ওইভাবেই ভগবানকে সেবা করি। আর ফুলটা আমার একটু প্লুমেরিয়া ফুলটা সবগুলো দেব আমি। সুভদ্রা মহারানীকে আমার একটু টান পড়েছিল, আমি আর কয়েকটা নিয়ে আসলাম, কারণ এটা গুনে গুনে দুই পাশে এক সমান না দিলে মালাটা লকেটটা ভালো লাগবে না, ছোট বড় দেখা যাবে। তো আমি ওই পাশের গাঁথা হয়ে গেছে, এই পাশে আবার আমি গেঁথে নিলাম সুচটা। এখন আবার ওখানে আমি যতটা ফুল দিয়েছিলাম এখানে ঠিক ততটাই ফুল দেব। আর এটা হচ্ছে বলদেবের মালা, সরি এটা হচ্ছে জগন্নাথ দেবের মালা। আর জগন্নাথ দেবের মালাটা আর একটু অন্যরকম হয়েছে, সেখানে দুটো আমার মালতী ফুলও ছিল। তো তিনটে মালা প্রায় তিন রকম হয়েছে, দেখতে একই রকম হলেও একটু আলাদা আলাদা করে রেখেছি আমি। নিয়ে আসছি ভগবান জগন্নাথের সামনে মালা। পুজো আমার আগেই হয়ে গেছিলো, পুজো ভোগ সব হয়ে গেছিলো, কারণ মালা গাঁথতে সময় লেগে যায়, সেই জন্য আমি আর পুজোতে দেরি করিনি, টাইমলি আমি পুজো দিয়ে নিয়েছি। এইবার পরিয়ে দিচ্ছি আমি বলদেবকে মালা। দেখুন কত ভালো লাগছে, যদিও আমার হাতের জন্য একটু কম দেখা যাচ্ছে। খুবই ভালোবাসি আমি জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী। আর আমার তো একই অভ্যাস, বারবার জগন্নাথ জগন্নাথ বলে আসে। যখন আমি বলদেবকে সেবা করি তখনও সেই জগন্নাথ, জগন্নাথের সেবা করলে তখনও সেই জগন্নাথ, রাধা মাধবের সেবা করলে তখনও সেই জগন্নাথ। এই অভ্যাসটা আমার কেন হয়েছে, কবে হয়েছে আমি নিজেও জানি না। তো সুভদ্রা মহারানীকে পরিয়ে দিলাম, এবার ভগবান জগন্নাথকে পরাবো। সে আমার জগন্নাথ। দেখুন কত কিউট লাগছে। আর গন্ধে ঘরটা পুরো ভরে গেছে। আমি তো আর গন্ধটা আপনাদেরকে বোঝাতে পারবো না, এত সুন্দর বেলি ফুলের গন্ধ। এই ফুলটা আমার খুবই পছন্দ। আমি ভগবান জগন্নাথকে প্রতিদিন বেলি ফুলটা যতদিন থাকবে আর কাউকে দেই না, আমি শুধু বলদেব, সুভদ্রা আর জগন্নাথকেই দেই। তো আমার দেওয়া হয়ে গেল। আমার জন্য সবাই আশীর্বাদ করেন, এই ভক্তিটা যেন আমি দিনে দিনে বাড়াতে পারি, একটুও যেন না কমে যায়। সবাই আশীর্বাদ করবেন, ভালো থাকবেন সবাই। সবাই ঠিক <laughs> কি বলবো আমি, সবাই একটু জগন্নাথকে ভালোবাসবেন, দেখবেন আপনি একটু জগন্নাথকে ভালোবাসবেন, অনেক।